শীতের শুরুতেই আমরা ভুনা খিচুড়ি এবং সাথে রাখলাম গরুর মাংস। এই শীতে এই প্রথম। আজকের এই আয়োজনটা খুবই মজার এবং আনন্দের হয়েছে। আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের এই পার্টিতে আজকে রয়েছে গরুর মাংস। এই যে আমাকে দেখতেছেন, আমি গরুর মাংস রান্না করে রান্না করতেছি এবং ভুনা খিচুড়ি লেড়ে নিতেছি। আমাদের বাবুর্চি মানিক ভাই, উনি খুবই এক্সপার্ট, তাকে আমি সাহায্য করতেছি। আমাদের বাবুর্চিটা খুবই এক্সপার্ট, তিনি সব কিছু মেখে আমাকে লাড়ার দায়িত্বটা দিয়েছে। এরই মাঝে গরুর মাংসটাকে আমি হালকা করে নেড়ে নিলাম। আর আজকের পার্টির আয়োজনটা আমাদের বিশ জনের রান্না হচ্ছে। এখানে বিশ জনের রান্নার মধ্যে ভুনা খিচুড়ি আর গরুর মাংস হলো ছয় কেজি, তাই আমি এগুলাকে নেড়ে নিলাম। এরই মধ্যে আমাদের খিচুড়ি রান্না শেষ। খিচুড়ি রান্না শেষে আমরা চলে আসলাম গরুর মাংস বসাইতে। আমাদের বাবুর্চি মানিক ভাই সব কিছু দিয়ে দিচ্ছে। আমরা সব কিছু আগে থেকে তৈরি করে নিলাম। আমাদের খিচুড়ি রান্না শেষ। মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছে, এটা হলো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছে, আমাদের স্বাদ মতো ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে নিচ্ছে জিরার গুঁড়া, পেঁয়াজ, লবণ স্বাদ মতো আগে দিয়ে নিয়েছি, এখন দিচ্ছে লবণ স্বাদ মতো। থেকে আমাদের আদা রসুন ব্লেন্ডার করা ছিল, তাই আর আমাদের বেশি সময় প্রয়োজন হয় নাই। আমরা সব কিছু একবারে মেখে বসিয়ে দিলাম। আমি আবার সরিষার তেল ঢেলে দিচ্ছি। ছয় কেজি মাংসতে হাফ লিটার সরিষার তেল আমরা দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস স্বাদ করে খেতে হলে সরিষার তেল দিতে হবে, আর গরম মশলাটা সব কিছু পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, শীতের মধ্যে এই আমেজ খুবই একটা আনন্দায়ক আনন্দদায়ক, যা বলে বোঝাতে পারবো না। এরা আমরা গরু মাংসগুলো সব কিছু মেখে তারপর চুলাতে বসিয়ে দিব। আমরা ছয় কেজি গরু মাংসের সাথে নিয়ে দেড় কেজি পেঁয়াজ, আড়াইশো গ্রাম রসুন, আড়াইশো গ্রাম আদা, স্বাদ মতো সব কিছু নিয়ে নিলাম। এরই মাঝে আলুটা দিয়ে দিলাম মাংসের সাথে এবং আলুটাকে আমি নেড়ে দিচ্ছি। দেখতেছেন, আমিও কিন্তু রান্না বাড়া শিখতেছি, আমি কিন্তু তাকে হেল্প করতেছি, আমি কিন্তু এক্সপার্ট বাবুর্চি না, আপনারা আবার আমাকে বাবুর্চি ভেবে নিয়েন না। আমি শুধু তার সহকারী হিসাবে নাড়া নেড়ে দিলাম এবং তার কাজটা সেরে নিলাম। তাই আপনাদের সবার দাওয়াত রইল, সবাই চলে আসেন আমাদের দাওয়াতে।